নমস্কার বন্ধুরা, আমি Prabhat Chakraborty. আমার এই নামের একটা চ্যানেলও আছে, আপনারা হয়তো জানেন। আমি অনেকগুলো ভিডিও অনেক আগে থেকে আমি পোস্ট করতাম এই চ্যানেলটিতে, অনেক শিক্ষামূলক ভিডিও, অনেক বায়োগ্রাফি। তারপর ধীরে ধীরে আমি কিছু মাইন্ডসেট নিয়ে কিছু ভিডিও বানিয়েছি। তারপর আমি আরও একটা চ্যানেল বানিয়েছি। এই চ্যানেলটা গ্রো হচ্ছে না বলে ভেবে আরেকটা চ্যানেল বানিয়েছিলাম, Know with Prabhat নামে। ওই চ্যানেলটিতে আমি ওই চ্যানেলেও দিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম সেই চ্যানেলটাতেও কিছু গ্রো হচ্ছে না। তারপর আমি কিছু মাইন্ডসেটের ভিডিও, যেমন ল অফ অ্যাট্রাকশন, অ্যাফার্মেশন আর ম্যানিফেস্টেশন, এই সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমি পোস্ট করেছিলাম, অনেকগুলো ভিডিও বানিয়েছি, বানিয়ে আমি ওখানে দিয়েছিলাম। প্রথমে দু একটা ভিডিও দুশো তিনশো ভিউ এসেছিল, কিন্তু ধীরে ধীরে তাতেও আর ভিউ আসে না। পরে পরে আমি দেখলাম যে ওটাতে গ্রো হচ্ছে না, সেই জন্য আমি আমার ওই, ওই যে পুরোনো চ্যানেলটি ছিল, মানে আছে ওই চ্যানেলটি, যে চ্যানেলটিতে আমি এখন ভিডিও দিচ্ছি, এই চ্যানেলটিতে আমি আবার, আহ, আবার ভিডিও দিতে শুরু করি। প্রথমে এমনি র্যান্ডামলি একদিন দুদিনের ফাঁকে একটা করে ভিডিও দিয়ে দিতাম, কিন্তু এখন আমি ভাবছি প্রত্যেক সপ্তাহের রবিবারে আমি ভিডিও দেব, সপ্তাহে একটা করেই ভিডিও দেব। এই সপ্তাহের, আহ, উম, এই সামনের রবিবারে প্রথম ভিডিওটি দেব। এর আগে যেগুলো দিয়েছি দিয়েছি, কিন্তু এর পর থেকে প্রত্যেক রবিবারে একটি করে ভিডিও আমি পোস্ট করব। আপনারা দয়া করে দেখবেন। প্রচুর কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই, অনেক, আহ, পরিশ্রম লাগে, অনেক রাতের ঘুমও নষ্ট হয়। আপনারা দয়া করে ভিডিওগুলি দেখবেন। যদি ভালো না লাগে একটা বলবেন কমেন্ট করে যে তোমার এখানে ভালো লাগছে না, বা, আহ, আমাকে পরামর্শ দেবেন, আমি খুব উপকৃত হবো, আমি আমার খুব ভালো লাগবে এবং আমি ওইটাকে সংশোধন করে যাতে আপনাদের ভালো লাগে, কি করলে আপনার, আহ, ওই ভিডিওটা ভালো হবে, ভালো লাগবে, বা কি সমস্যা আছে, বা কোনো যদি ভুল ত্রুটি থাকে আপনারা জানাবেন। আমি সঙ্গে সঙ্গে ওই, আহ, ভুল ত্রুটিগুলোর উপরে কাজ করব এবং চেষ্টা করব ওই ভুলগুলো সংশোধন করতে।
প্রথমের দিকে কিছু ভিউ আসছিল, অনেকেরা অনেকে দেখছিলেন, কিন্তু পরে পরে আর ভিউ আসছে না, দেখছে না। হয় অনেক সময়, মানে প্রায় আমি শুনেছি অনেক ইউটিউবাররাই বলেন যে প্রথমের দিকে ভিউ আসে না, যতই ভালো ভিডিও বানানো হোক না কেন ভিউ আসে না, কারণ প্রথমে সাবস্ক্রাইবার থাকে না, ভিউয়ার্স থাকে না, কে দেখবে ভিডিও, থাম্বনেল ভালো নয়। প্রথমে আমরা প্রথমে শিখছি, এই সময় কিছু জানি না, ভালো ভিডিও কিভাবে বানাতে হয়, কিভাবে ভয়েস ওভার করতে হয়। প্রথমে তো ভাবতাম এমনি এআই ভয়েস দিয়ে ভিডিও বানিয়ে দেব, বানিয়েছি অনেকগুলো, কিন্তু পরে পরে ভাবলাম না, এআই দিয়ে ভিডিও বানানো ঠিক নয়। ঠিক নয় নয়, আমার নিজের আইডেন্টিটি কোথায়, আমার নিজের আইডেন্টিটি নেই ওই ভিডিওটাতে, না আমার ভয়েস থাকবে, না আমার ফেস থাকবে। তো এই জন্য আমি পরে ভাবলাম ফেস থাক বা না থাক, অন্তত ভয়েসটা থাক। এই জন্য আমার যেমনই ভয়েস, আমার তো ভয়েস ভালো নয় আমি জানি, আমার যেমনই ভয়েস সেই ভয়েসটাই আমি আমি রেকর্ডিং করার চেষ্টা করছি। প্লিজ আপনারা দেখবেন ভিডিওগুলি, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানাবেন। নমস্কার।